জোরে হবে না? যার গলায় যত জোর আছে গা গরম হয়ে যাবে। আমি ঘেমে গেছি, দুটো গজল বলেই ঘেমে গেছি, তোমাদেরও ঘাম বার করে দিচ্ছি ইনশাআল্লাহ। জোরে হোক।
আমার মনের ঘরে
হ্যাঁ, এই তো উঠেছে মাশাআল্লাহ। আরো জোরে হবে। যার গলায় যত জোর আছে, যাদের মনের মধ্যে নবী প্রেম আছে, নবী ভালোবাসা আছে, তারা নবীর জন্য আওয়াজ দেবে। এই গুণো গুণো টেলিফোন, কারোর মুখ যেন বন্ধ না থাকে, সবাই মিলে আওয়াজ দেবে। দেখি।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী নবী দো জাহানের বাদশা নবী সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী বানা আমার মনের মনের ঘরে রেখেছি দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
বিয়ে হবে না তোদের, দেখবি যারা আওয়াজ দেবে তাদেরই বিয়ে হবে, যারা আওয়াজ দেবে না, নবীর জন্য যারা গজল বলতে কিপটামি করবে তাদের কিন্তু বিয়ে হবে না কারণ। জোরে হবে, আরো জোরে। আল্লাহ পাক খুশি হবে, আমার নবী খুশি হবে। ঠিক আছে ইনশাআল্লাহ, জোরে হোক।
দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী নবী আরো জোরে দয়ার নবী নবী সবাই মিলে দয়ার নবী রে, মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমার মায়ের নবী, নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
নবী বানা রে।
এইবার দুটো ছন্দ গাইবো আমি। আমি এখানে প্রথমবার, এর পূর্বে কোনোদিন শিল্পীরা এদিকে আসেনি, তাই না? শিল্পীদের অনুষ্ঠান হয়নি। তবে তোমরা দেখেছো শিল্পীরা কেউ কেউ লজেন্স নিয়ে আসে, লজেন্সের বোতম কোটো থাকে, লজেন্সের কোটো থাকে। তারপর কোনো কোনো শিল্পী আছে বাচ্চাদের আওয়াজ ভালো হলে দশ টাকা করে কুড়ি টাকা করে দেয়, তাই না? তবে আমি এখানে লজেন্সও দেবো না, জিলিপি দেবো না, আর কুড়ি টাকা করে দেবো না। এমন একটা দামি জিনিস আমি তোমাদের জন্য নিয়ে এসেছি যেটা তোমরা বছর কি বছর শেষ করতে পারবে না, তোমাদের কাছে থেকে যাবে। এরকম একটা দামি জিনিস আমি নিয়ে এসেছি, মাত্র দুজনকে দিতে পারবো। বুঝে এসছে? তোমাদের মধ্যে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিল মাতাতে পারবে সেই দুজনকে উপহারটা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? রেডি আছো সবাই? রেডি? ফুল চার্জ দিয়ে নাও, এক আওয়াজে দেখি।
মোরা যদি ডানাওয়ালা
পকেটে হাত দেওয়ার কাজ না বাবা, ওই পকেটে হাত দিয়ে কোনোদিন আওয়াজ হয় না। হাত তুলে নবীর জন্য জোশ দিয়ে আওয়াজ দিতে হবে। বছরে একবার ইতিহাস তৈরি করে দিতে হবে, তারপর তো মাহফিলটা সুন্দর হবে, জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে, ওই মদিনা দেখার লাগে লাগে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কি মোটা ভাই, আওয়াজ ঠিক আছে? হ্যাঁ, না এই আওয়াজ না, আওয়াজ আছে পছন্দ হয় না। মিজানটা দেখেন না, বা পেছনে বাচ্চা কাচ্চাগুলোর বসানো যায় কি, দেখি মেহফিলটা ভরে কিনা। যারা পেছনে আছে তো সবাই লাঠি নিয়ে যান, লাঠি নিয়ে ধরে পাঠিয়ে দেন তো দেখি একটু কি হয়। হ্যাঁ, মোটামুটি আওয়াজ খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা ছন্দে একটা ছন্দ গাইবো, এই একটা ছন্দে আর একটু জোরে আওয়াজ দিয়ে দেবে, তারপর বড়দের গজলে চলে যাবো আমি ইনশাআল্লাহ। ঠিক আছে? আওয়াজ দেবে তো সবাই মিলে আওয়াজ দেবে? দেখবো সবচেয়ে জোরে কে বলতে পারছে, একটা বার দেখে নেব। আর যারা সত্যিকারের আওয়াজ দেবে আমি তাদের সত্যি উপহার দেবো, ঠিক আছে? তবে এক্ষুনি নয়, একটু পরে উপহার দেওয়া হবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। মিজান ভাই কোথায়? এই মিজান ভাই একটু এখানে দাঁড়াতে হবে আপনাকে, একটু দাঁড়ান, আমি আর একটা ছন্দ গাইবো। এখানে দেখেন তো কোন বাচ্চা দুটো সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, তাহলে সেই দুজনকে একটা দামি উপহার করব। যেহেতু দামি উপহার তো একটু দেখতে হবে ভালো করে, দেখবেন দেখে।
আদি পিতা আদম
তোরা কি গালাগালি দিলি আমাকে বাবা? ঠিক বোঝা গেল না। আর সুন্দর করে নবীর জন্য আওয়াজ হবে, ঠিক আছে?
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
কাকে তোলা যায় মোটা ভাই, মিজান ভাই বলেন কাকে দেখাচ্ছে? ওঠ তো বাবা, বলছি ওঠ বাবা, জোরে আওয়াজ দিয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, ওঠ বাবা ওঠ, একটু ওঠ। আর একজন।